কিনছেন?
এটা কিনছি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকাতে কিনছেন না? আচ্ছা আচ্ছা। আর পাশে
ছিল পঞ্চান্ন হাজার, আমি চল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে নিছি।
চল্লিশ হাজার।
জি,
আচ্ছা দর্শক জানতে পারলেন এটা চল্লিশ হাজার। এটা কেমন
তো লাগে যেমন একটু এলোমেলো দেখা গেছে, দাম বেশি চাচ্ছে। আসলে কিন্তু আমরা বাজারে বাজার না ধরতে পারি, ব্যাপারটা ভুল বলছি। হয়েছে এখানে আমাদের নোয়াখালী থেকে এখানে এক গরু দশ হইতে পনেরো হাজার টাকা আমরা ফাই পাইছি, কম পাইছি।
কম পাইছেন? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা আছি বরাবরের মতো আজকে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। তো দর্শক দেখতে পাচ্ছেন হাট কিন্তু ফাঁকা, একেবারে ফাঁকা হাট। হাট কিন্তু একেবারে শেষের পথেই। এখন মনে হয় দুইটা ফিলাস বাইজে গেছে, হাটে কোনো গরু নেই, কিন্তু আসি আমরা। ভাই আসছে নোয়াখালী থেকে, ভাই মঈনুদ্দিন ভাই কিন্তু সেই শুধু নোয়াখালী থেকে চলে আসছে আমাদের নগর বাংলা টিভির প্রতিবেদন দেখে এই বেতাগা হাটে কিন্তু গরু কেনার জন্য।
হুম,
তো ভাইয়ের আজকের এই গরু কেনার অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব এবং ভাই গরু কিনে কতটা স্যাটিসফাইড সে বিষয়ে আপনাদের আপনাদেরকে জানাবো। তো আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আসেন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম মঈনুদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো নগর বাংলা টিভির প্রতিবেদন দেখে আসছেন, কতদিন যাবত দেখতেছেন?
হ্যাঁ, আমি সবসময় আপনার চ্যানেল দেখি। প্রায় এক বছর
আচ্ছা, কেন দেখেন ভাই?
দেখি। আমি যেতে লাইনে আছি দেখি, আমার ভালো লাগে কোথায় গরুর দাম কম পাওয়া যাবে, সস্তা পাওয়া যাবে, ভালো পাওয়া যাবে, ওইখানে এই জন্য দেখি।
আচ্ছা, আরো তো চ্যানেল আছে, তা নগর বাংলা টিভির ভিডিও দেখা লাগে কেন?
নগর বাংলা আমার কাছে ভালো লাগছে তাই বলে নগর বাংলায় দেখি।
আচ্ছা যাক, তো সেই সূত্রেই আজকে বেতাগা হাটে আসছেন গরু কেনার জন্য। হ্যাঁ, তো গরু কিনে কি লাভ হয়েছে না লস হয়েছে?
জি ইনশাআল্লাহ লাভ হয়েছে।
লাভ হয়েছে। এটা কি আমার মন রক্ষাতে বলেন নাকি সত্য?
জি লাভ হয়েছে। না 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 না, মন রক্ষার জন্য না, আমি গরু কিনছি টাকা দিয়ে।
হ্যাঁ, আমার তো মনে হয় যে আপনি আমার মন রক্ষার জন্য করছেন।
আপনি না না, আপনার মন রক্ষার জন্য কেন বলবো? আমি টাকা দিয়ে গরু কিনছি, আপনার মন রক্ষা করবো কেন?
আচ্ছা আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভিডিওতে যে দাম বলা হয় সেই দাম কি পাইছেন?
অবশ্যই পাইছি ভিডিও।
কয়টা গরু কিনেছেন ভাই?
আটটা গরু কিনেছি, সব হাড্ডি সার গাভী।
সব হাড্ডি সার গাভী? যাক আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আপনি গরু কিনে স্যাটিসফাইড না?
জি জি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এগুলো কি খামারের জন্য নিচ্ছেন নাকি ব্যাপারে কি মোটা তাজা করবেন?
হ্যাঁ, আমি এগুলো খামারের জন্য নিচ্ছি, মোটা তাজা করবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এ কি নতুন কেনা হচ্ছে নাকি এর আগে কেনা হয়েছে?
আগেও কিনে হয়েছে, তবে এখানে আসা হয়েছে নতুন আরে।
নতুন। আরে আঙ্কেল আসছে আপনার সাথে।
হ্যাঁ, উনি আমার সাথে আছে।
আসসালামু আলাইকুম। আপনি তো একজন ব্যাপারী না?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি একজন গরুর ব্যাপারী।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনি তো গরু কেনার অভিজ্ঞতা আছে, ভাই হয়তো বা নতুন খামারি, ভাই হয়তো নেই।
জি জি অবশ্যই।
তো আপনি যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি বেশি দামে কেনা হয়েছে নাকি ঠিক আছে
না, এগুলা কম রেটে কিনে হয়েছে। এখানে আমাদের নোয়াখালী থেকে এখানে এক গরু দশ হইতে পনেরো হাজার টাকা আমরা ফাই পাইছি, কম পাইছি।
কম পাইছেন? আচ্ছা আচ্ছা। শুরুর দিকে যখন আইছিলাম আপনি আমার বলছিলেন যে ভাই এখানে তো পত্তা হচ্ছে না বা কিছু, এরকম একটা আওয়াজ আপনার কাছ থেকে শুনতে পাচ্ছিলাম, কিন্তু আপনি কেন কিনলেন একটু বলেন তো?
আমি কিনছি যে সকালবেলা যখন আমি বাজারে আসছি তখন বাজারে দেখলাম যে লাগে যেমন একটু এলোমেলো দেখা গেছে, দাম বেশি চাচ্ছে। আসলে কিন্তু আমরা বাজারে বাও না দেখতে পারি, ব্যাপারটা ভুল বলছি। কিন্তু এখন পরে দুইটার পরে আমরা দেখছি যে না, আমরা বাজারে বাও বুঝে গেছি, বাজারের মালটা কিনে আমরা শান্তি পেয়েছি।
ভুল বুঝছেন। হুম হুম আচ্ছা আচ্ছা। আর আপনারা যখন দাম বলছিলেন তখন তো মনে হয় বেশি বলছিল, ফখরুল ভাইরা নিয়ে যাওয়ার পরে কি দাম কমছে না বাড়ছে?
না, ফখরুল ভাই আমাদের সাথে থাকে তো তো আমাদের সর্বোচ্চ লাইনে সহযোগিতা পাইছি।
যাক আলহামদুলিল্লাহ, যাক ভালো। তো দেখেন তো একটু কি কি গরু কিনেছেন এবং কেমন কেমন দামে কিনলেন। এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত দাম দিয়ে কিনলেন?
এটা কিনছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি না, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এটা।
পঁয়ত্রিশ দিয়ে কিনা হয়েছে না? আচ্ছা দর্শক দেখেন এই গরুটা কিন্তু ভাই পঁয়ত্রিশ হাজার টাকাতে কিনছে। এটা দাঁত ঝাড়িয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখেন দেখেন।
একটু সরে দাঁড়ান, আমরা একটু গরুটা দেখি, একটু হালকা সাইড। এইটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকাতে কিনে আছে। দর্শক দেখেন হাড্ডি ষাড় গাভী, দাঁত ঝাড়িয়ে গেছে।
জি জি,
তো আপনি কি মনে করতেছেন এটা মাংস দাঁড়ালে কত মন হতে পারে?
এটা একশো কেজি মাংস হবে আল্লাহ দুই বাসায়।
একশো কেজি হবে। যাক আলহামদুলিল্লাহ। একটা লাল গরু দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়খান হয়েছে ভাই?
এটা চার দাঁতের গরু ভাই।
চার দাঁতের গরু।
হুম,
তো এটা কেমন কি দাম চাইছিল?
এটার দাম চাইছিল পঞ্চান্ন হাজার, আমি চল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে নিছি।
চল্লিশ হাজার।
জি,
আচ্ছা দর্শক জানতে পারলেন এটা চল্লিশ হাজার। এটা কেমন মাংস আশা করতেছেন?
এটার মাংস আমি আশা করতেছি তিন।
তিন মন আশা করতেছেন। আচ্ছা যাক, পরে এদিকে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু কিনা হয়েছে।
ওই ফখরুল ভাই দুটা।
এই একটা এই একটা কিনা হয়েছে, এটা না?
হুম হুম,
এই এইটা এইটা এটা কি ফখরুল ভাইয়ের কাছ থেকে নিয়ে আসে?
হ্যাঁ, এটা ফখরুল ভাই থেকে নিয়ে নিছি।
এটা কত দিয়ে নিছেন?
এটা নিছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা
একচল্লিশ হাজার পাঁচশো টাকাতে ফখরুল ভাইয়ের কাছ থেকে নিয়ে আসে।
কিনে নিছি।
আচ্ছা এটা মাংস কেমন ধরবে আশা করতেছেন?
এটা একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি হবে।
জি
আচ্ছা একশো দশ কেজি আশা করতেছেন। এটা দাঁত ঝেড়ে গেছে।
জি, দাঁত ছটা।
আচ্ছা আচ্ছা, এটাও কি ফখরুল ভাইয়ের কাছে নিয়ে আসে?
হ্যাঁ, ওই ওইটা।
ওইটা ওইটা। আচ্ছা এই যে সেই গরুটা ফখরুল ভাই কিনছিল সেটা কত দিয়ে নিয়ে আসে?
জি জি জি,
এটা এটা
এটা এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে নিছি ফখরুল ভাই থেকে।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকাতে ফখরুল ভাইয়ের কাছ থেকে নিয়ে আসে এটা না?
হ্যাঁ জি জি,
এটা কেমন মাংস আশা করতেছেন?
এটা মাংস তিন মণ আশা করছি।
তিন মণ আশা করছেন। আর এই গরুটা কত দিয়ে কেনা হচ্ছে?
এই গরুটা পাঁচচল্লিশ হাজার ছচল্লিশ হাজার টাকা, এটা ছচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছচল্লিশ হাজার টাকা। ছচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার মাংস আমি আশা করি তিন মণ দশ সেরের আশা করি।
এটা কেমন মাংস আশা করতেছেন? তিন মণ দশের হবে মোটা বানানোর পরে।
হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা করার পর।
আচ্ছা আচ্ছা। আর এই পিছনে আরেকটা কিনছেন, এটা কত দিয়ে কিনলেন?
এটা কিনছি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কেনা হয়েছে এটা।
হ্যাঁ, এটাও প্রায় তিন মণের কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তিন মনের কাছাকাছি মাংস ধরবে আর কি।
হ্যাঁ
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি দাঁত ঝাড়া?
হ্যাঁ, এটা কিনছি ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটা কত দিয়ে কিনেছেন? ছত্রিশ হাজার টাকাতে কিনছেন না? আচ্ছা আচ্ছা। আর পাশে আর একটা দেখতে পাচ্ছেন, এটা কত দিয়ে কেনা হয়েছে?
এটা কিনছি চুয়ান্ন হাজার দুশো টাকা।
চুয়ান্ন হাজার দুইশো টাকা।
জি
তো মোটামুটি এইগুলোই ছিল আট পিস গরু। এই যে দর্শক দেখেন, এইগুলো হচ্ছে ভাইরা কিনছে।
জি জি
তো মোটামুটি ভাই আশা করতেছেন যে আপনাদের থেকে দশ পনেরো হাজার টাকা কমে কিনেছেন।
জি জি, দশে পনেরো হাজার হইতে ষোলো হাজার টাকা কম হবে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। নগর বাংলা টিভির উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা, ধন্যবাদ। বাংলা টিভির উদ্দেশ্যে, বাংলা টিভির সার্ভিস ভালো এবং ভিডিওগুলা ভালো হয় এবং ওনারা সঠিক তথ্যগুলো উঠে ধরে জনগণের সামনে, এই কারণে আমরা বাংলা টিভির চ্যানেলটা বেশিরভাগ দেখতে চাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইজান নগর বাংলা টিভির উদ্দেশ্যে কিছু কথা বলেন।
হ্যাঁ, আপনি নগর বাংলার উদ্দেশ্যে এটাই বলতে চাই, যারা যারা এই বেতার গাঁ গরু কিনতে আসবেন, আমার মা ইয়া আরে বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলে আপনাদের সুবিধা হবে। বাবু ভাই ভালো মানুষ, উনি আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমারও সহযোগিতা করছে। আপনারা যারা আসবেন নতুন করে, উনি সহযোগিতা করবে, আপনার চেষ্টা করবে, আপনাদের ভালো হবে। ওনার ওনার সাথে আসলে আপনাদের গরু কিনতে মানে সুবিধা হবে। এখানে কোনো দালাল নাই, দালাল ফালাল কিছু হবে না। ওনার সাথে আসে যোগাযোগ করে গরু কিনেন, এতে ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ফখরুল ভাই, তো আলহামদুলিল্লাহ ভাইরা তো গরু মোটে কেনবেই না, তো লাস্টে যে কিনা হলো না।
জি ভাইজান। জি
আচ্ছা, তো কেমনে কি করলেন ভাইকে সাথে একটু?
ভাইজান তো <clears throat> প্রথমে হাটে নেমে বললো যে কিছু গরু আমরা ঘুরে ঘুরে দেখি। দেখার পরে যে দাম চাই তাতে ভাইজান বললো যে এর থেকে আমাকে ওই জায়গায় পাঁচ হাজার কমে <clears throat> পাওয়া যায়। পরে হিসাব টিসাব করে দেখলো তো মূলত পাঁচ হাজার কমে টমে না, মূলত এই জায়গায় দাম কম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ও তো বলতেছে মানে আমাদের একটা ই করার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
মূলত ওই জায়গায় দাম বেশি, এই জায়গায় দাম কম। তারপরে বললো যে ঠিক আছে ভাইজান, আপনার জায়গায় ভাইজানকে সাথে ঘুরে এই আটটা গরু কিনা হয়েছে তাদের।
আচ্ছা, যাক ভাই, ভাইয়ের কাছে তো অনুভূতিটা জানলাম।
জি জি
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে শেষ করি আমরা।
zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
ধন্যবাদ।
এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।